তিনটি প্রশ্ন সংক্ষিপ্ত আকারে উত্তর দিয়ে শেষ করছি। প্রশ্ন 1, অমুসলিমদের টাকা মসজিদ নির্মাণে ব্যবহার করা যাবে কি? উত্তর, ভূপৃষ্ঠের উপরে সর্বাধিক পবিত্র নিরাপদ স্থান হচ্ছে মসজিদগুলি। খায়রুল বিকায়ে মাসাজিদুল্লাহ। পৃথিবীর বুকে যতগুলি বাড়ি আছে, বায়াত আছে, ঘর আছে, স্থান আছে, মসজিদ হচ্ছে সবচেয়ে কি উত্তম স্থান, আর বাজার হচ্ছে নিকৃষ্ট স্থান। তাই বলে বাজার যাওয়া যাবে না এমনটি নয়, বাজার যেতে হবে, প্রয়োজন সেরে তাড়াতাড়ি চলে আসতে হবে, আড্ডা দেওয়ার জন্য নয়। কিছু মানুষ আছে বাজারে আড্ডা দেওয়ার জন্যই গিয়ে থাকেন। তো মসজিদ যেহেতু পবিত্র স্থান, এই পবিত্র স্থান পবিত্র টাকা দিয়েই নির্মাণ করা উচিত। তখন কাফেরদেরও, আইয়ামে জাহিলিয়াতে আবু জেহেলদেরও এইরকম আকীদা ছিল যে পবিত্র পয়সা দিয়েই মসজিদ নির্মাণ করব। পবিত্র পয়সা যখন টাকা শেষ হয়ে গেছে, কিছু অংশ কাবার কিছু অংশ বাদ দিয়ে তারা মসজিদ নির্মাণ সম্পন্ন করেছে, যেটাকে হাতিম বলা হয়, ওটাও কাবারই অংশ ছিল। অতএব অমুসলিমদের অর্থ মসজিদে নেওয়া জায়েজ নেই, এটা হচ্ছে সর্বসম্মত মত। হ্যাঁ, যদি আপনার আমার অজান্তে কোনো অমুসলিম আপনার ওরা বাক্সে ফেলে, বাক্স বসানো আছে, ফেলিয়ে গেছে, এটা তো আমার তো জানা নেই, আমরা চাই নাই। কিন্তু অতীব দুঃখের বিষয়, এক শ্রেণীর মানুষ মসজিদ নির্মাণ করার জন্য মসজিদ কমিটি, ইমাম, মুয়াজ্জিন সবাই মিলে রাস্তা বন্ধ করে দেন, মাইক লাগিয়ে টাকা নেন, টাকা দেন, টাকা দেন, টাকা দেন, টাকা দেন, মসজিদ নির্মাণ, ছাদ ঢালাই, সিমেন্ট লাগবে, রড লাগবে, এই সমস্ত কাজ করতেছে। এইগুলি ইসলাম সমর্থিত পন্থা নয়, এগুলির থেকে অবশ্যই অবশ্যই বিরত থাকতে হবে। আপনার টাকা পয়সা আছে, আপনি বিশাল বিশাল অট্টালিকা নির্মাণ করছেন, বিশাল বিশাল রিসোর্ট তৈরি করতেছেন বিভিন্ন স্থানে, আর মসজিদের জন্য আপনি মসজিদের সভাপতি, সেক্রেটারি হয়ে আপনি রাস্তায় হাত পাতবেন কেন? কেন আপনি হাত পাতবেন? এটা জায়েজ নেই। আপনি মুসল্লিদের মধ্যে, মসজিদের মধ্যে টাকা কালেকশন করে মসজিদের অসম্পূর্ণ কাজ সম্পন্ন করবেন। তবে বাজ ইমা আব্দুল্লাহ বিন বাজ রাহিমাহুল্লাহ ফতোয়া মজমুয়ায় উনি লেখছেন, একান্ত নিরুপায় হয়ে কেউ যদি অমুসলিমের টাকা গ্রহণ করে জায়েজ। আপনারা আমাকে নিরুপায় বলেন? যদি নিরুপায় হন তাহলে ওনার ওই মাসআলা গ্রহণ জায়েজ, আর নিরুপায় না হন মাসআলা গ্রহণ জায়েজ নাই। এখন মুসলমানদের মধ্যে কোনো নিরুপায় নাই, মুসলমানরা এখন সবল, সবাই টাকা দেবে। অতএব অমুসলিমদের অর্থে মসজিদ নির্মাণ করা বৈধ হবে না। প্রশ্ন 2, 7 দিনের মধ্যে বাচ্চা মারা গেলে আকিকা দিতে হবে কি? উত্তর, নবজাতক সপ্তম দিনের মধ্যেই যদি মৃত্যুবরণ করে তাহলে সাধ্য থাকলে পিতামাতার, তাহলে ওই বাচ্চার নামকরণ করে আকিকা দেওয়া সুন্নত, এটা ইসলামী হুকুম।
3 নম্বর প্রশ্ন, মায়ের সম্পদে মেয়েদের বা বোনদের অংশ বেশি থাকে। আমাদের দেশের দেশার এটা হলো নিয়ম যে মায়ের সম্পদ মেয়েরা ভাগ বেশি পায়, আমরা সবাই এটা বলে থাকি এবং তাই করিও থাকে। কিন্তু এটা সম্পূর্ণ কোরআন সুন্নাহ বিরোধী নিয়ম। সমাজে প্রচলিত আছে মায়ের সম্পদ মেয়েদের অংশ বেশি, এটি সম্পূর্ণরূপে কোরআন বিরোধী। আল্লাহ বলেছেন সূরা নিসায় 11 নম্বর আয়াতে, লিযাকরি মিসলু হাজ্জিল উনসায়াইন, দুই কন্যা যা পাবে এক পুত্র তাই পাবে। তাই কন্যা এবং পুত্রের অংশ আল্লাহ রাব্বুল আলামিন নির্ধারণ করেছেন পিতার সম্পদ থেকে, মাতার সম্পদ থেকে, অন্যান্য ওয়ারিশ যারা থাকবে, অন্যান্য যারা থাকবে তাদের সম্পদ থেকে যখন ভাগ পাবে, এই সূত্র ধরিয়েই তারা ভাগ পাবে। মেয়েরা মায়ের অংশ বেশি পাবে, এই আকীদা বিশ্বাস সমাজে প্রচলিত যেটা আছে এটা সম্পূর্ণরূপে ভুল, কোরআন সুন্নাহ বিরোধী। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কোরআন সুন্নাহ বিরোধী আমল থেকে নিষ্কৃতি দান করুন, আমিন।